শুভ সন্ধ্যা সবাইকে। তো দেখো, আজকে একটা বিষয় নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা, বলতে আমার যা মনে আসে আমি এটাই নিয়ে তোমাদের সাথে একটু কথা বলি, ভালো লাগে যে একটা বিষয় নিয়ে আজকে কথা বলতে চলছি। দেখো, আমরা মেয়েরা মেয়েরা জীবনটা কঠিন, কারণ আমরা ছোট সময় একটা ফ্যামিলিতে কাটাই, ভাই বোন মা বাবার সাথে, আর বড় হয়ে আরেকটা ফ্যামিলিতে আমরা চলে যাই। একটা নিয়ম যেটা আগের থেকে চলে আসছে। বাবার বাড়িতে আমরা থাকতে পারি না, আমরা স্বামীর বাড়িতে আসতে হয়, এটা নিয়ম। অনেকটা কষ্ট হয়, আমরা মেয়েরা মেনেও নিই, অনেকটা কষ্ট হয়। আবার অনেক মেয়ে আছে যে ছোটো থেকেই স্বপ্ন দেখে আর এখানে আর কদিন থাকবো, স্বামীর বাড়িতে যাব, অনেক অনেক মানে এটা যেটা চলে আসছে। তো অনেকেই খুশি খুশি আবার চলে আসে, অনেকের মনে অনেকটা দুঃখ হয় যে বাবার বাড়ি চলে যাব, কিন্তু এটা আমরা জন্মের পর থেকেই দেখে আসছি, আমরা এতটা কষ্ট হয় না আসলে। তো মেয়েরা জীবনটা তো বড়রে বলে দেয় তুই আর কয়দিন পড়বে, ক্লাস টেন ইলেভেন টুয়েলভ পার হলে তো তাদের বিয়ে দিতে লাগবে, একটা কথা। তো মেয়েদের এতটা কষ্ট হয় না বাবার বাড়িতে, এতটা কষ্ট হয় না। তো খুশি খুশি যতই মানে গরিব ফ্যামিলিতে তুমি থাকো, মেয়ের আর কিন্তু কষ্ট হয় না, বাবা থাকে, ভাই থাকে, মা থাকে। মেয়েদের একটু বড় হলেই আসলে বিয়ে দিয়ে দেয় বা পড়াশোনা করা এটা আলাদা ব্যাপার, কিন্তু মেয়েরা চলে যায়। আমি বলছি ছেলেদের নিয়ে, ছেলেদের জীবনটা মেয়েদের জীবন থেকে অনেকটা কঠিন, অনেকটাই কঠিন। তারা যত বড় হবে পরিবারের দায়িত্ব, বাবার দায়িত্ব, বাবা যে কাজটা করছে, মা যে কাজটা করছে, সংসারের দায়িত্ব, কিন্তু তারা ছোট থেকেই বুঝেছে যে কি করলে আমার মা বাবার কষ্টটা কম হবে। ছেলেরা জীবনটা আসলে মেয়েদের থেকে দশ গুণ বেশি কঠিন আমি মনে করি। কার কি অভিমত আমি জানি না। ছেলেদের জীবনটা অনেকটাই কঠিন, টাফ। তাদের বলতে হয় যে তুই কয়েকদিন পরে বিয়ে করবি, বউ পালতে হবে, বাচ্চা পালতে হবে, তাদের এই চিন্তাধারা, মা বাবাকে পালতে হবে।
মেয়েদের এটা কিন্তু না একটা দিয়ে দেয়, যেভাবে হোক একটা ফ্যামিলিতে দিয়ে দেয়। কিন্তু ছেলেদের এই সংসারেই থাকতে হয়, এই সংসারে মা বাবাকে দেখতে হয়, বিয়ে করতে হয়, বাচ্চা পালতে হয়, সব কিছু এভরিথিং দায়িত্ব। নাইন টেনে ওঠার পর থেকেই তার ভিতরে এটা মা বাবা ঢুকিয়ে দেয়। অনেকের তো আরও ছোটো থাকতেই ঢুকিয়ে দেয় বাবা মা যে এমন করতে হবে, এটা কর, তুই তো ছেলে, হ্যাঁ অনেকটা করতে হবে, ও তো মেয়ে, কদিন পরে বিয়ে দিয়ে দেবো। মানে কি আশি পার্সেন্ট বোঝা মেয়েদের উপর থেকে সরিয়ে একশো পার্সেন্ট বোঝাটা ছেলেদের মাথার কাঁধের উপর দিয়ে দেয়। এটা আমি আগে বুঝি, কোনোদিন আমি বোঝার চেষ্টাও করিনি যে বাবা আছে আর কি তার কি, না কোনোদিন না। আমি এখন এই পর্যায়ে এসে মানে প্রত্যেকটা মুহূর্ত আমি লক্ষ্য করি যে ছেলেদের জীবনটা আসলে অনেকটা কঠিন, টাফ। যতই অট্টালিকা থাকুক, যতই কিছু থাকুক, তারা নিজেরা কিছু করার চেষ্টা করে, যেটা খুবই কঠিন, খুবই কঠিন। তারার ভাবনা চিন্তা অন্যরকম, মা বাবাকে দেখতে হবে, ফ্যামিলি দেখতে হবে। তো আমি আসলে এই ছেলেদের এই কষ্টটা আমি আগে ফিল করিনি, সত্যি কথা ফিল করিনি আমি। এখন ফিল করছি তাদের জীবনটা এতই কঠিন, যেটা আমরা চিন্তা ভাবনা, একটা মেয়ের চিন্তা ভাবনার বাইরে আসলে তাদের এই জীবনটা, মানে ছেলেদের জীবনটা। ছোটো থাকে একদম মানে ওয়ান টু থাকতে মা বাবা মার আঁচল ধরে ধরে কি সুন্দর ছেলেটা মানে থাকে, যে একটু বড় হতে থাকে তাকে বোঝানো হয় যে কিছু করতে হবে, তোর বাবা কষ্ট করছে, কিছু করতে হবে, ফ্যামিলিটা কিন্তু তোর উপরে নির্ভর করে। এই কথাটা তার কানে পৌঁছানো হয়। সত্যি জিনিসটা খুবই একটা, মেয়েরা এর এর সাইট আসবে না, একদম না। ছেলেরা অনেকটা স্ট্রং, কথায় না কাজে। তো একটা ছেলেই বুঝবে আসলে ওই কথাটা। আমি আমি একটা ছেলের মা, আমি বুঝি যে কতটা টাফ ছেলেদের জীবনটা। তো ছেলেদের স্যালুট সত্যি, মানে আমি আগে এটা ফিল করিনি আসলে সত্যি। আর তারা যে কতটা কষ্ট করতে লাগে ছোট থাকতেই করতে লাগে, এবার বড় যত দিন বড় হোক, বিয়ে শাদি করো, তারপরেও কিন্তু তাদের অনেক কথাই শুনতে লাগে, অনেক কথাই। মাকে ভালোবাসো না বউকে ভালোবাসো, ওই যে ব্যাপারটা, ছেলেদের মনটাকে আরও ভেঙে দেয়। না বউকে হান্ড্রেড পারসেন্ট দিতে পারে, না মাকে। এতটাই কষ্ট তাদের জীবনটা। সত্যি কথা যেটা আমি আগে বুঝিনি, এটা আজকে আমার মনে আসলো যে ছেলেদের জীবনটা আসলেই অনেকটা কঠিন, অনেকটা কঠিন। যদি টাইমে কিছু করতে পারো তাহলে তো তোমার হান্ড্রেড পারসেন্ট তোমার দাম, আর যদি টাইমে কিছু করতেই না পারো অনেকটা কঠিন। তারা বিয়ে পর্যন্ত করতে পারে না কিছু না করতে পারলে। মা বাবা তো যে দেখার দায়িত্ব আছে, তারপরে তারা সংসারও করতে পারে না। এতটা মানে আমি এই ব্যাখ্যা দিয়ে আমি বোঝাতে পারবো না কী যে জীবনটা আসলে। একটু ভাববেন আমার যে কথাটি আমি বলছি, একটু ভাবার বিষয় আছে। আসলে আমরা যারা মা বাবা আছি, আমরা মেয়েকে হালকা করে দিই ছোটো থাকতেই, কিন্তু ছেলেদেরও আমরা হালকা করা উচিত একদম। আগে যাই হয়ে গেছে, মা বাবা যাই করেছে, এখন আমরা ছেলেদের হালকা করব, আমরার দায়িত্ব। আপনারা যারাই ছেলের মা বাবা আছেন, মেয়ের মেয়েরা তো হালকাই হয়ে যায়, ছেলের মা বাবাকে বলছি প্লিজ ছেলেদের একটু ছেড়ে দিন, একটু হালকা করুন। আগে যেই চিন্তাধারা ছিল মেয়েদের নিয়ে, এখন কিন্তু একটা ছেলের মাও কিন্তু চিন্তাধারা করে যে আমার ছেলের উপরে এত এত প্রেশার আসবে। প্লিজ তাদের নিয়ে একটু ভাবুন, একটু ভাবুন, একটু ভাবুন। ছেলেদের জীবনটা কিন্তু অনেকটা কঠিন। তো এটাই বলার ছিল। ভালো লাগলে পাশে থাকবে। হয়তো আমি রঙও হতে পারি অন্যদের চোখে, কিন্তু আমার চোখে এটা রাইট। তো ভালো থাকবেন সবাই, আমার সঙ্গে থাকবেন। আজকের জন্য এখানে বিদায়।